আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভোটের মাঠের খবরে। সঙ্গে আছি আরমান মুজাহিদ। আজ জানবো চট্টগ্রাম মহানগরের ৪ আসনের ভোটের হিসাব। তথ্য সংগ্রহ করে পাঠিয়েছেন চট্টগ্রাম প্রতিনিধি জমির উদ্দিন। চারটি নির্বাচনী আসন নিয়ে গঠিত বাণিজ্যিক রাজধানী খ্যাত চট্টগ্রাম মহানগর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গুরুত্বপূর্ণ এই আসনগুলো নিজেদের করে নিতে মাঠে থাকা সব রাজনৈতিক দল সক্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে BNP, Jamaat-e-Islami সহ ফেসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা রাজনৈতিক দলগুলো এখন মাঠে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। তবে এখন পর্যন্ত প্রচারণা ও আনুষঙ্গিক রাজনৈতিক কর্মকাণ্ডে কিছুটা এগিয়ে রয়েছে Jamaat-e-Islami. কারণ জুলাই বিপ্লবের কিছুদিন পরই সব আসনে একক প্রার্থী চূড়ান্ত করেছে দলটির কেন্দ্রীয় নির্বাচনী বোর্ড। প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ায় আগেভাগেই মাঠ গোছাতে শুরু করেছে দলটি। ইতোমধ্যে এলাকাভিত্তিক পরিচিতি সভা, কর্মী সভা ও পাড়া মহল্লা ভিত্তিক গণসংযোগ শুরু করেছে জামায়াত ইসলামীর প্রার্থীরা। অন্যদিকে আসনগুলোতে BNP র একাধিক মনোনয়ন প্রত্যাশী সক্রিয়। কোথাও আবার প্রার্থী বাছাই নিয়ে কেন্দ্রীয় সিদ্ধান্তের অপেক্ষা। এ অবস্থায় মাঠে সংগঠন থাকলেও আগামী নির্বাচনে দলের কাণ্ডারি কে হবেন সেটি এখনও চূড়ান্ত হয়নি। এছাড়া সম্প্রতি চলমান ওয়ার্ড কমিটি ও মহানগর কাউন্সিল নিয়ে তৈরি হয়েছে বিভক্তি। জুলাই আন্দোলনের শুরুতে হঠাৎ করে মহানগর কমিটি ভেঙে আহ্বায়ক কমিটি গঠন করে দলটি। নতুন আহ্বায়ক কমিটি বিভিন্ন ওয়ার্ড ও মহল্লা কমিটি ঢেলে সাজানোর চেষ্টা করলেও তাতে পক্ষপাতিত্বের অভিযোগ চলছে প্রতিদিনই। নির্বাচনের আগে এসব ছোটখাটো বিরোধ না মেটাতে পারলে নেতিবাচক প্রভাব পড়বে ফলাফলে। তবে BNP র নেতাদের দাবি, বড় দলে প্রতিযোগিতা থাকা স্বাভাবিক। ১৬ বছর ধরে নির্বাচনী আমেজ উপভোগ করতে পারেনি দলটির নেতাকর্মীরা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলে সবকিছু ভুলে দলীয় মনোনীত প্রার্থীর পক্ষেই তারা ঐক্যবদ্ধ থাকবেন বলে মনে করছে দলটি। চট্টগ্রামের আসনগুলোতে এনসিপির তেমন শক্ত প্রার্থী নেই। কেন্দ্র থেকে কোনো সিদ্ধান্ত না আসায় এখনও কেউ মাঠে নেই। মূলত মাঠ গোছাতে এখনও প্রাণপণ চেষ্টায় জুলাই বিপ্লবীদের রাজনৈতিক দলটি। দর্শক, শুরুতে জানবো চট্টগ্রাম ৮ তথা বোয়ালখালী ও চান্দগাঁও আসনের কথা। চান্দগাঁও, বোয়ালখালী ও পাঁচলাইশের আংশিক এলাকা নিয়ে চট্টগ্রাম ৮ আসন। এই আসনে জামায়াতের চূড়ান্ত প্রার্থী ডাক্তার আবু নাসের। তিনি গত ২ মাস ধরে বোয়ালখালী, চান্দগাঁও ও কলসিদিঘির পাড় এলাকায় পরিচিতি সভা করেছেন। অন্যদিকে আসনটিতে তৎপর BNP র ৩ মনোনয়ন প্রত্যাশী। এর মধ্যে দক্ষিণ জেলা BNP র সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, মহানগর BNP র আহ্বায়ক এরশাদ উল্লাহ শক্ত প্রার্থী। এর মধ্যে আবু সুফিয়ান ২০১৮ সালের জাতীয় নির্বাচন ও পরে একটি উপনির্বাচনে BNP র মনোনয়নে নির্বাচন করেছেন। আসনটির বড় সমস্যা যাতায়াত ও জলাবদ্ধতা। কালুরঘাট সেতু না হওয়া বোয়ালখালীবাসীর জন্য অভিশাপ। আর চান্দগাঁও পাঁচলাইশের বড় এলাকাটিতে বর্ষাকালীন জলাবদ্ধতায় নাকাল বাসিন্দারা। প্রতিবারের নির্বাচনে প্রার্থীরা এসব সমস্যা সমাধানে প্রতিশ্রুতি দিলেও ভোটের পর সব ভুলে যান বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। তবে এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম সফরে এসে কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেছেন। ভোটারদের প্রত্যাশা, এবার এমন একজন জনপ্রতিনিধি আসুক যিনি জলাবদ্ধতা নিরসনে প্রকৃত উদ্যোগ নেবেন এবং কালুরঘাট সেতু বাস্তবায়ন ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করবেন। দর্শক, এবার জানবো চট্টগ্রাম ৯ তথা কোতোয়ালি ও বাকুলিয়া আসনের কথা।
কোতোয়ালি ও বাকুলিয়া এলাকা নিয়ে গঠিত চট্টগ্রাম ৯ আসন। বিএনপিতে আসনটি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের বলে পরিচিত। এই আসন থেকে ২০১৮ সালের নির্বাচনে অংশ নিয়েছিলেন ডাক্তার শাহাদাত হোসেন। মনোনয়ন দৌড়ে এবার তার প্রতিদ্বন্দ্বী বয়সের ভারে নুজ্জ সাবেক মন্ত্রী ও কেন্দ্রীয় BNP র ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন ও মহানগর BNP র সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বকর। এছাড়া BNP র চট্টগ্রাম বিভাগীয় তারুণ্যের সমাবেশে যোগ দিয়েছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সরাসরি রাজনীতিতে এলে তিনি এই আসনে ধানের শীষের কাণ্ডারি হতে পারেন বলে মনে করছেন কর্মীরা। নির্বাচনকে কেন্দ্র করে আবুল হাশেম বকর মাঠে সক্রিয় আছেন। City corporation mayor doctor Shahadat হোসেনের সামগ্রিক কর্মকাণ্ডে আসনটিতে প্রাধান্য পাচ্ছে। এছাড়া প্রচারণার মাঠে আছেন BNP র কেন্দ্রীয় কমিটির সদস্য শিল্পপতি শামসুল আলম। তবে একক প্রার্থী হিসেবে আগে ভাগেই মাঠে নেমেছেন জামায়াত নেতা ডাক্তার ফজলুল হক। স্থানীয় মসজিদ, মাদ্রাসা ও ওয়ার্ড ভিত্তিক সভা করছেন তিনি। ঈদুল আজহার আগেই এক দফা গণসংযোগ শেষ করেছেন ভোটারদের সঙ্গে। এবার জানবো চট্টগ্রাম ১০ তথা ডাবল মুরিং আসনের কথা। ডাবল মুরিং, পাহাড়তলী, হালিশহর ও খুলশী এলাকা নিয়ে চট্টগ্রাম ১০ আসন। আসনটিতে গার্মেন্টস শ্রমিক, নিম্ন মধ্যবিত্ত ও ভাসমান ভোটার বেশি। প্রধান সমস্যা হচ্ছে শিল্পাঞ্চলের পরিবেশ দূষণ, শ্রমিক অধিকার হরণ ও বর্জ্য ব্যবস্থাপনার সংকট। পাহাড়তলীর নিচু এলাকা পানি জমে থাকে, এতে ছড়িয়ে পড়ে ডেঙ্গু ও পানিবাহিত রোগ। শ্রমজীবী মানুষ চায় ন্যায্য মজুরি, নিরাপদ আবাসন ও ন্যূনতম চিকিৎসা সুবিধা। তরুণ ভোটাররা চান কর্মসংস্থানের প্রতিশ্রুতি বাস্তবায়ন। এটি BNP র প্রয়াত ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের নির্বাচনী এলাকা। তার মৃত্যুর পর এই আসনের কাণ্ডারি হতে চান আবদুল্লাহ আল নোমানের সন্তান সায়েদ আল নোমান। তিনি ইতোমধ্যে রাজনীতিতে সক্রিয় হয়েছেন। বাবার অনুসারীদের নিয়ে বেশ আগে থেকেই মাঠ চষে বেড়াচ্ছেন সাইদ। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হওয়ায় শিক্ষিত মার্জিত প্রার্থী হিসেবে ইতোমধ্যে ভোটারদের নজর কেড়েছেন তিনি। এদিকে চট্টগ্রাম ১১ নিজের মূল আসন হলেও চট্টগ্রাম ১০ আসন থেকেও নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। খসরুর সন্তান ইসরাফিল খসরুও হালে রাজনীতির মাঠে সক্রিয় হয়েছেন। কর্মীদের ধারণা, নিজে নির্বাচনের কথা বলে মাঠ গুছিয়ে শেষ পর্যন্ত মনোনয়ন দৌড়ে সাইদ আল নোমানের সামনে ইসরাফিল খসরুকেই দাঁড় করিয়ে দেবেন আমির খসরু। এদিকে এই আসনে জামায়াতের চূড়ান্ত প্রার্থী চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি। খুলশী ও মুরাদপুর এলাকায় তার গণসংযোগ ইতোমধ্যে শুরু হয়েছে। দর্শক, সবশেষ জানবো চট্টগ্রাম ১১ তথা বন্দর পতেঙ্গা আসনের কথা। বন্দর, পতেঙ্গা, ইপিজেড, সদরঘাট নিয়ে চট্টগ্রাম ১১ আসন। BNP র পক্ষ থেকে এখানে আমির খসরুকে একক প্রার্থী ধরা হলেও তিনি একসঙ্গে চট্টগ্রাম ১০ আসনেও সক্রিয়। ফলে শেষ পর্যন্ত কোন আসনে মনোনয়ন পাবেন তা স্পষ্ট নয়। তবে BNP র অন্যতম নীতি নির্ধারক আমির খসরু শেষ পর্যন্ত এই আসন থেকেই নির্বাচনে অংশ নেবেন বলে নেতাকর্মীদের ধারণা। কারণ ২০১৮ সালের রাতের ভোটেও এই আসন থেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। তাই বিকল্প কোনো নেতা এই আসন থেকে মনোনয়ন চাওয়ার আগ্রহ এখনও দেখাননি। অন্যদিকে আসনটিতে জামায়াতের একক প্রার্থী শফিউল আলম। বন্দর থানা জামায়াতের সাবেক এই নেতা গত কয়েক মাস ধরে এলাকায় কাজ করছেন। এই আসনের বড় চ্যালেঞ্জ হলো অবৈধ বসতি ও বিশুদ্ধ পানি। হালি শহরের জনবহুল এলাকায় বিশুদ্ধ পানি সংকট ও গ্যাস বিদ্যুৎ সমস্যাও প্রকট। এলাকার ভোটাররা বলেন, আওয়ামী লীগ আমলে এখানকার এমপি ছিলেন এম এ লতিফ। সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেয়ে চেয়ার কেন্দ্রিক রাজনীতি বেশি সক্রিয় ছিলেন তিনি। তাই এবার সুযোগ এলে এমন প্রার্থীকে ভোট দিতে চান যিনি পাহাড় রক্ষা, অবৈধ দখলমুক্ত নগর গড়া এবং নাগরিক সেবা নিশ্চিত করবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকাল জানবো হবিগঞ্জ জেলার কথা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।